আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাই গুড মর্নিং। Neha Lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। গাইজ, এখন বাজে ঘড়িতে 8:30 আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে 7:45টার সময় উঠেছি আর এখন আমি কি করছি, ঘুম থেকে ওঠার পরে বিছানা থেকেও আমি নামছি না, তার আগে আমাকে ডিসক্রিপশান তারপর টাইটেলগুলো সেট করে রাখতে হচ্ছে। যখনই 8:30 থেকে 8:45 বাজবে এর মধ্যেই কিন্তু আমাকে ভিডিও আপলোডিংয়ে লাগাতে হয়। আর কোনো দিন আবার 9টাও বেজে যায়, তো 9টা থেকে 15 মিনিট মানে 9টা 15 মিনিটের মধ্যে ভিডিওটা আপলোড হয়ে যায়। তো আমি এখন বেশি বড় ব্লগ দিতে পারছি না, 5 থেকে 6 মিনিট বা 8 মিনিট এর মধ্যে ভিডিও দিচ্ছি। এর উপরে দিলে হয়তো আগে ভিডিওটা আপলোডিংয়ে লাগাতে হবে, তো বেশি টাইমের ভিডিও দিচ্ছি না বলে আমাকে 10 থেকে 15 মিনিট টাইম লাগছে ভিডিও আপলোডিং হতে। তো এখন আমি নিচে আপলোড দিচ্ছি না, নিচে দিলে 2 থেকে 3 ঘন্টা সময় লাগে আপলোড হতে, কারণ নিচে নেটটা অনেকটাই স্লো চলছে। আর উপরে আমি একদিন দিয়ে দেখেছি, তারপরের থেকে আমি ভাবলাম আজ থেকে আমি উপরেই দেবো। আমায় না হলেও 15 থেকে 20 দিন হয়ে গেল আমি উপরেই ভিডিও আপলোড দিচ্ছি, কারণ উপরে নেটটা অনেকটাই হাই স্পিডে চলছে। তো আজকে বৃষ্টি হচ্ছিলো বলে ছাদের উপরে ভিডিও আপলোডে দিতে পারিনি, দিয়েছিলাম সিঁড়ির জানলাতে রেখে চলে এসেছিলাম ফোনটা। তার মধ্যে দেখলাম 15 মিনিট সময় লেগেছে, আপলোড হয়ে গেছে। কিন্তু এই যে সিঁড়িতে 15 মিনিট লাগলো, কিন্তু ছাদের উপরে 15 মিনিটও লাগতো না, হয়তো 10 মিনিটেরও নিচে লাগতো টাইম। তো ওই জন্যই ভাবলাম যে ছাদের উপরে দেওয়াটা বেশ বেটার হবে। তো ছাদের উপরে বৃষ্টির জন্য আজকে দিতে পারলাম না, নিচে দিতে হয়েছে। আর এই যে দেখছিলাম আমি খাওয়া দাওয়ার পরে, মানে নাস্তা করে নিয়েছি, নাস্তা খাওয়ার পরে এখানে খাতরো কে খিলাড়ি দেখছিলাম। তো আমার মতো কে কে খাতরো কে খিলাড়ি দেখো আমার ভিউয়ার্সের মধ্যে, যদি দেখো তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আমি কিন্তু একটাও শো বাদ দিই না, খাতরো কে খিলাড়ির পুরো শো দেখি। আর টিভিতে সময় পাই না, আর টিভিতে আমার দেখার মানে ভালো লাগে না, যেরকম মোবাইলে দেখতে খুব ভালো লাগে, অ্যাড দেয় না সেরকম। হ্যাঁ অ্যাড দেয়, কয়েক মিনিটের জন্য অ্যাড দেয়, কিন্তু ওই যে ফোনে দেখাটা মজাই আলাদা। আমি একা একা দেখি ভালো, মানে যখন বন্ধ করার থাকে তখন বন্ধ করে দিই কাজকর্মের সময়, যখন আবার টাইম পাই তখন আবার দেখি। তো ওই জন্য আমাকে সবচাইতে ভালো লাগে ফোনের মধ্যে দেখতে। আমি টিভিতে আজ পর্যন্ত খাতরো কে খিলাড়ি দেখিনি, শুধু আমি ফোনেই দেখে এসেছি। আর এই খাতরো কে খিলাড়ি শোটা আমি প্রত্যেক বছর দেখি, আর আজ থেকে দেখি না, অনেক দিন ধরে দেখি আর প্রত্যেক বছর দেখি। আমি যবে থেকে ফোন নিয়েছি তবে থেকে দেখি। এটা সিজন 9 থেকে আমি দেখতে শুরু করেছি, এখন হচ্ছে সিজন 14। আর এই শোটা প্রত্যেক বছর জুলাই মাসের মাঝামাঝিতেই শুরু হয়ে যায়। আর এটা 3 মাসের শো থাকে, 3 মাস অবধি, মানে প্রত্যেক উইকে 2 দিন করে চলে, শনিবার রবিবার। তো এটা কালার্সে দেয়, কিন্তু আমি কালার্সে দেখি না, আমি তো বললাম টিভিতেই দেখি না, তো আমি ফোনে দেখি জিও সিনেমা থেকে। আগে কিন্তু বুট অ্যাপে দিত, এখন কিন্তু বুট অ্যাপে দেয় না, এখন কিন্তু জিও সিনেমাতে দিচ্ছে, আর আমি জিও সিনেমা থেকেই দেখি।
হাসিনা বোনও আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো ভিডিওটা। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই এই সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো আমার সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে 12:45। এই যে এই আলমারিগুলো মুছে আমি স্নানে যাব। গাইস, আমার এই ইউটিউব চ্যানেলের পেছনে কারোর হাত নেই, এমনকি আমার বাড়িরও মানে সেরকম সাপোর্ট নেই। আমার মা ছাড়া আমাকে কেউ সাপোর্ট করে না। আমি একমাত্র নিজের মানে সাহসে বলো, নিজের মানে ধৈর্য শক্তি নিয়েই চ্যানেলটা খোলা। আমার এই ভিডিওর পেছনে যে সেরকম খরচা করেছি তাও নয়, আমি কিছু কিছু জিনিস কিনেছি, যেসব জিনিসগুলো আমি টিউশন পড়িয়ে সেই টাকা দিয়ে আমি কিনেছি। আমি এমনকি জামা কাপড়ও যে কিনি সেই টাকাগুলো কিন্তু আমি নিজের টাকাতেই কিনি। বাবা মার কাছে কখনোই চাইনি জামা কাপড় কেনার জন্য বা নিজের শখগুলোকে পূরণ করার জন্য কখনোই বাবা মার কাছে কোনো টাকা চাইনি। ভিডিওকালীন আমি টিউশন পড়িয়ে যা কিছু কিনেছি, যেসব জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর তার আগেও যে আমি বাবা মার কাছে টাকা চেয়ে নিয়েছি তাও না। আমি কিছু একটা বাড়িতে কাজ করি, যেটা আমি তোমাদেরকে কোনো না কোনো একদিন বলবো, সেই কাজটার টাকা উপার্জন করে আমি নিজের শখগুলোকে পূরণ করতাম। এখন আমি টিউশন পড়াচ্ছি বলে আমি টিউশনের টাকা পয়সা নিয়েই আমি কিছু কিছু শখগুলো পূরণ করতে পারছি। এমনকি ভিডিওতেও কিছু কিছু জিনিস আমাকে প্রয়োজন লাগছে, সেই জিনিসগুলোও কিন্তু আমি নিজে নিজেই কিনছি, কারোর কাছে হেল্প নিতে হচ্ছে না বা কারোর কাছে হেল্প চাইয়েও আমি পাবো না। তো এই জন্যই কারোর কাছে হেল্প চাই না, বা আমি চাই না যে আমি যেই জিনিসটা নিজে করতে পারবো সেই জিনিসটা আমি কারোর কাছে কেন চাইবো। তো আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়া করার পরে এখানে উল বুনাচ্ছি, মানে আমি এই কাজগুলো মাঝে মধ্যে করি, কারণ এই যে সেলাইগুলো আছে এই সেলাইগুলো কিন্তু একেবারে ভুলে যাই, সেই জন্যই। তারপরে দেখো ঘুম থেকে উঠে একবারে বৃষ্টির মুখ দেখা, মানে বৃষ্টি এত জোরে বৃষ্টি হচ্ছে পুরো ডুবে গেছে রোডটা, দেখতেই পাচ্ছ। তো গাইস, আজকের এই ব্লগটি এই পর্যন্তই। যদি কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। ফিরে আসছি নতুন একটা ব্লগের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।